অর্জুন বিষাদীয় এক নম্বর শ্লোক ধৃতরাষ্ট্র বাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুয়ুৎসবঃ
সমবেতায়ুৎসবঃ
মামকা পাণ্ডবাশ্চৈব
মামকা পাণ্ডবাশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিমকুর্বত সঞ্জয়।
তো আমাদের যেহেতু একটা ট্রায়াল আমাদের হচ্ছে, তো আমাদের এই শ্লোকটা আমরা সবাই মিলে একটু পড়ি ধর্মক্ষেত্র।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে তিন নম্বর শ্লোকটা আমরা একটু আবার ট্রায়াল দেবো। তো তিন নম্বর শ্লোক শ্রী ভগবান উবাচ ক্লৈব্যমাস্মগম পার্থ
ক্লৈব্যমাস্মগম পার্থ
ন এতত্তৈ উপপদ্যতে
নয়তত্তৈ উপপদ্যতে
ক্ষুদ্রম হৃদয় দুর্বল্যম
ক্ষুদ্রং হৃদয় দুর্বল্যম
তয়োক্তা উত্তিষ্ঠ পরং তপ।
তত্তা উত্তিষ্ঠ পরং তপ।
ক্লৈব্যমস্মগম পার্থ
ক্লৈব্যমাস্মগম পার্থ
ন এতত্তৈ উপপদ্যতে
নয়তত্তৈ উপপদ্যতে
ক্ষুদ্রম হৃদয় দুর্বল্যম
ক্ষুদ্রং হৃদয় দুর্বল্যম
তয়োক্তা উত্তিষ্ঠ পরং তপ।
তত্তা উত্তিষ্ঠ পরং তপ।
আবার এই শ্লোকটা আমরা সবাই মিলে আরেকবার বলি ক্লৈব্য।
ক্লৈব্যমাস্মগম পার্থ নয়তত্তৈ উপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দুর্বল্যম তত্তয়া উত্তিষ্ঠ পরং তপ।
এরপরে আমরা সাংখ্যযোগ থেকে সাত নম্বর শ্লোকটা ট্রায়াল দেওয়ার চেষ্টা করি। এই সাত নম্বর শ্লোক অর্জুন উবাচ কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ
কার্পণ্যদোষোপহত স্বভাবঃ
পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতঃ
পৃচ্ছামি তাং ধর্মসম্মূঢ়চেতঃ
ইয়স্য স্যাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে
যস্য স্যাৎ নিশ্চিतं ব্রূহি তন্মে
শিষ্যস্তে অহং সাধিমাं তাं প্রপন্নম।
শিষ্যস্তে অহং সাধি মাং তাং প্রপন্নম।
কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ
কার্পণ্যদোষোপহত স্বভাবঃ
পৃচ্ছামি তাं ধর্ম সম্মূঢ়চেতঃ
পৃচ্ছামি তাং ধর্মসম্মূঢ়চেতঃ
ইয়স্য স্যাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে
যস্য স্যাৎ নিশ্চিतं ব্রূহি তন্মে
শিষ্যস্তে অহং সাধিমাं তাं প্রপন্নম।
শিষ্যস্তে অহং সাধি মাং তাং প্রপন্নম।
আমরা সবাই মিলে আবার শ্লোকটা বলি।
কার্পণ্যদোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি তাং ধর্মসম্মূঢ়চেতঃ যস্য নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যাস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম।
এরপরে আমরা সাংখ্য যোগ থেকে তেরো নম্বর শ্লোকটা শেখার চেষ্টা করি। তো শ্রী ভগবান উবাচ, দেহিনস্মিন যথা দেহে
দেহিনস্মিন যথা দেহে
কৌমারং যৌবনম জরা
কৌমারং যৌবনং জরা
তথা দেহান্তর প্রাপ্তি হং
তথা দন্তার প্রাপ্তিঃ
ধীরস্তত্র ন মুহ্যতি।
ধীরস্তত্র ন মুহ্যতি।
দেহিনস্মিন যথা দেহে
দেহিনস্মিন যথা দেহে
কৌমারং যৌবনম জরা
কৌমারং যৌবনং জরা
তথা দেহান্তর প্রাপ্তি হং
তথা দন্তার প্রাপ্তিঃ
ধীরস্তত্র ন মুহ্যতি।
ধীরস্তত্র ন মুহ্যতি।
আমরা একসঙ্গে আবারও বলি দেহিনস্মিন।
দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দন্তার প্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি।
এরপরে আমরা সাংখ্য যোগ থেকে বাইশ নম্বর শ্লোকটা একটু দেখি। শ্রী ভগবান উবাচ, বাসাংসি জীর্ণানি যথা বিহায়
বাসাংসি জীর্ণানি যথা বিহায়
নবানি গৃহন্নাতি নরহ পরাণি
নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি
তথা শরীরানি বিহায় জীর্ণানি
তথা শরীরানি বিহায় জীর্ণানি
অন্নানি সময়াতি নবানি দেহি।
অন্নানি সময়াতি নবানি দেহি।
বাসাংসি জীর্ণানি যথা বিহায়
বাসাংসি জীর্ণানি যথা বিহায়
নবানি গৃহন্নাতি নরহ পরাণি
নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি
তথা শরীরানি বিহায় জীর্ণানি
তথা শরীরানি বিহায় জীর্ণানি
অন্নানি সময়াতি নবানি দেহি।
অন্নানি সময়াতি নবানি দেহি।
আমরা আবারও সবাই মিলে পড়ি বাসাংসি।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সময়াতি নবানি দেহি।